প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের mb pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আমি ভিডিওটি চলাকালীন সময়টুকু তোমাদের মনোযোগ আশা করছি, তোমরা স্কিপ না করে ভিডিওটি মন দিয়ে দেখো। খুবই ইম্পর্ট্যান্ট একটি রচনা, যদি তোমাদের কাছে ভালো লাগে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা কোন ধরনের রচনা চাও, কোন বিষয়ের উপরে, সেটাও তোমরা আমাকে জানাতে পারো। অবশ্যই আমি সেই বিষয়ের উপরে রচনা নিয়ে আসবো এবং তোমরা কোন শ্রেণীতে পড়ো সেটা উল্লেখ করলে সুবিধা হবে। চলো আজ দেখি বাংলা রচনা জল সংকট ও সংরক্ষণ। সূচনা। জলের অপর নাম জীবন বা জলই জীবন। পৃথিবী সৃষ্টির আদিতে সম্পূর্ণ ছিল জলময়, পরে স্থলভাগ একাংশ দখল করলে রয়ে যায় তিন ভাগ জল। কিন্তু বর্তমান সভ্যতা কালের করাল গ্রাসে পৃথিবীতে দেখা দেয় জলের তীব্র সংকট। মানুষের জীবন ধারণের জন্য যে কটি উপাদান গুরুত্বপূর্ণ, আবশ্যিক উপাদান, বর্তমানে তার মধ্যে সবচেয়ে প্রধান উপাদান হলো জল। জল ছাড়া সমগ্র পৃথিবী অচল। আমাদের প্রতিদিনের জীবনে প্রত্যেক মুহূর্তে আমরা জলের উপর নির্ভর করেই বেঁচে থাকি। প্রাণী তথা উদ্ভিদ জগতের অস্তিত্ব রক্ষার ক্ষেত্রে মূল উপাদান হলো জল। আর আজ নাগরিক সভ্যতার লোভ ও উচ্চাশার কারণে জলময় পৃথিবী হতে চলেছে তপ্ত মরুভূমি। জলের উৎস ও শ্রেণীবিভাগ। বৈশিষ্ট্যগত দিক থেকে জল দুই প্রকার হয়ে থাকে, যেমন লবণাক্ত জল ও স্বাদু জল বা মিষ্টি জল। লবণাক্ত জল ক্ষার বা নুন মিশ্রিত হওয়ায় এই জল সাধারণভাবে ব্যবহার করা যায় না। স্বাদু বা মিষ্টি জলকেই ব্যবহারযোগ্য জল হিসেবে ধরা হয় এবং ব্যবহারও করা হয়। উৎস বা উৎপত্তিগত দিক থেকে স্বাদু বা মিষ্টি জলকে দুই ভাগে ভাগ করা হয়, যথা পৃথিবীর উপরিভাগে মুক্ত জল, যা সাধারণত খাল, বিল, পুকুর, ডোবা, হ্রদ, নদী থেকে পাওয়া যায়। আর অন্যটি হলো ভূগর্ভস্থ জল বা মাটির তলায় সঞ্চিত থাকা জল বা ভৌম জল। এই দুই প্রকার জলকেই মানুষ সেচ পদ্ধতি বা শ্যালো মেশিনের সাহায্যে বা বিভিন্ন উপায় অবলম্বন করে প্রাত্যহিক জীবনে ব্যবহারযোগ্য করে কৃষিকাজে, কলকারখানায় ব্যবহার করা হয় এবং ডিপ টিউবওয়েলের মাধ্যমে এই ভৌম জলকে পানীয় জল হিসেবেও ব্যবহার করা হয়ে থাকে। প্রতিদিনের জীবনে জল। মানব জীবনে জল একটি অতি প্রয়োজনীয় উপাদান। জীবন ও জল একই সুতোয় বাঁধা। সকালে ঘুম থেকে ওঠা থেকে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত প্রতি মুহূর্তে জল আমাদের একান্ত প্রয়োজন। জল আমাদের প্রতি মুহূর্তের সঙ্গী। যেমন ঘুম থেকে ওঠার পরে প্রাতঃক্রিয়া করার জন্য, মুখ ধোয়ার জন্য জলের প্রয়োজন। তরকারি ধোয়া, রান্না করা, কাপড় কাচা, ধোয়া জল ছাড়া অসম্ভব। শিল্প কারখানায় জলের প্রয়োজন, কৃষিক্ষেত্রে জলের প্রয়োজন। এছাড়াও জল পান করা, জল ছাড়া আমরা এক পাও চলতে পারি না। জলের অপচয়। জল ছাড়া যেমন মানুষের চলা অসম্ভব, তাই মানুষ প্রাত্যহিক জীবনে প্রতিটি ক্ষেত্রে কোনো না কোনো কাজে জল ব্যবহার করে থাকে। কিন্তু কিছু অসচেতন মানুষ আমাদের সমাজে আছে, তারা ব্যবহারের চেয়ে জল অপচয় করে থাকে বেশি। জল যেহেতু আমরা সহজে পেয়ে থাকি, তাই জলের অমর্যাদা করি। প্রতিদিনের জীবনে সাধারণত তিন রকমভাবে জল ব্যবহার হয়ে থাকে কৃষিক্ষেত্রে, কলকারখানা এবং গৃহস্থলীর কাজে। এগুলোর মধ্যে কৃষিক্ষেত্রে জল বেশি অপচয় হয়। কৃষকরা যেমন ফসলে যেমন জলের দরকার না বুঝে জলের ব্যবহার করে থাকে। প্রযুক্তিগতভাবে জলের ব্যবহার না করে জলের অপচয় বেশি হয়। কলকারখানার দূষিত বর্জ্য পদার্থ ড্রেনের মাধ্যমে সরাসরি নদীতে এসে মিশে গিয়ে জল দূষিত হয়। এছাড়াও আমরা ব্যবহারিক জীবনেও প্রচুর জলের অপচয় করে থাকি। অনেক সময় দেখা যায় যে রাস্তার ধারে টাইম কল থেকে জল অনবরত পড়ে যাচ্ছে, এভাবেও জলের অপচয় হয়। অনেক সময় আমরা কল থেকে জল নেওয়ার পরে অনেক সময় কলটি বন্ধ না করে চলে যাই, এভাবেও মূল্যবান পানীয় জল অপচয় হচ্ছে। জল সংকট। জলের এই অপব্যবহারে ধরিত্রী আজ চরম সংকটের মুখোমুখি। পৃথিবী আজ বিষের ভাণ্ডারে পরিণত হচ্ছে। নদী, পুকুর, খাল, বিল বা ভূগর্ভস্থ জল বা প্রকৃতির অকৃপণ অবদানের দৃষ্টিও ফিরিয়ে নিচ্ছে ক্রমশ। ভরে উঠছে লাগাম ছাড়া দূষণে। চারিদিকে জলের অপচয়ের ফলে পৃথিবী আজ জলের সংকটে। ভূপৃষ্ঠের জল বিভাজিকা নিয়ন্ত্রণ ঠিক না থাকায় পুনরায় জল সঞ্চয়ের পথে বাধাপ্রাপ্ত হচ্ছে। পৃথিবীর শিল্পোন্নত দেশগুলির মাটির নিচে জলস্তরের সীমা ক্রমশ নেমে যাচ্ছে। লাগাম ছাড়া নগরায়নে সচেতনতার অভাব, বৃক্ষছেদন, জনসংখ্যা বৃদ্ধি, জলের অপব্যবহার জল সংকটের প্রধান কারণ। জল সংরক্ষণ। পৃথিবীর 4 ভাগের 3 ভাগ জল হলেও ব্যবহারযোগ্য জলের মাত্রা পৃথিবীতে অফুরন্ত নয়। তাই অতি দ্রুত জলের অপচয় রুখতে হবে এবং জল সংরক্ষণ করার জন্য বিশেষ পদক্ষেপ নিতে হবে। প্রয়োজন ছাড়া জলের অপব্যবহার বন্ধ করতে হবে। বাড়ি কিংবা রাস্তাঘাট কোনোখানেই জলের কলের মুখ খুলে রাখা যাবে না। কৃষিক্ষেত্রে ডিপ টিউবওয়েলের ব্যবহার কমাতে হবে। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে গৃহীত জল ধরো জল ভরো প্রকল্প, চেতরাইয়ের পক্ষ থেকে গৃহীত প্রতিটি বাড়ির ছাদে বৃষ্টির জল ধরে সংরক্ষণ প্রকল্প বিশেষভাবে উল্লেখযোগ্য এবং এর বাস্তব রূপ দান অবশ্যই প্রতিটি বাড়ির লোকেদের দিতে হবে। এছাড়া নির্বিচারে গাছ কাটা বন্ধ করতে হবে, নতুন করে গাছ লাগাতে হবে। মনে রাখতে হবে যে কোনো সংকট যেমন মাটি, জল, বায়ু দূষণ রুখতে গাছ লাগানোর মতো বিকল্প আর কিছুই নেই। বর্জ্য জলকে পুনর্ব্যবহার করতে হবে। জল সংরক্ষণের জন্য বিভিন্ন বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করতে হবে, তবে পৃথিবীর জল সংকট নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। উপসংহার: মানুষ কি না করতে পারে চাইলে, তাই মানুষের সচেতনতাই পারে জল সংকট দূর করতে। প্রাকৃতিক সম্পদের ব্যবহার এবং ব্যবহৃত শক্তির পুনর্নবীকরণ ও বৈজ্ঞানিক পদ্ধতিতে জল সংরক্ষণের যেসব পদ্ধতি বা উপায় রয়েছে তার যথাযথ সুস্থ ব্যবহার এই মুহূর্তে একান্ত জরুরি। জল এবং জীবন এই দুটি বিষয়কে সমমর্যাদা দিয়ে এই পরম প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ সম্পদটির প্রতি উপযুক্ত সম্মান প্রদর্শন করতে পারলে একটি সুন্দর, সুস্থ, জল সংকটহীন পৃথিবী গড়ে তুলতে পারবো আমরা। জল সংকট ও সংরক্ষণ সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে বা হেল্পফুল মনে হয় তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো। এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে যাবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা।